স্কুলে পোশাক দেওয়ার নাম করে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে অশ্লীল আচরণ করার অভিযোগে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। মঙ্গলবারের দিন নলহাটির কয়থা হাই স্কুলে আপত্তিকর ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অষ্টম শ্রেণীর ছাত্রীকে স্কুল পোশাক দেওয়ার নাম করে চতুর্থ শ্রেণীর এক কর্মী স্কুল শুরুর আগেই তাকে অফিস রুমে ডেকে কুকীর্তি ঘটিয়েছেন বলে অভিযোগ। ড্রেস দেওয়ার নাম করে অফিস রুমের আড়ালে ওই ছাত্রীর আপত্তিকর জায়গায় হাত দিয়ে দুজনে হাসাহাসি করতে থাকে। সেটি তার এক বান্ধবী দেখে ফেলায় সে তার প্রতিবাদ করে। সেই খবর চাউর হতেই ওই ছাত্রী ছুটে বাড়িতে গিয়ে তার ঘটনার কথা জানিয়ে দেয়। পরিবারের পক্ষ থেকে তার মা এবং ঠাকুমা দুজনে এসেই ওই চতুর্থ শ্রেণীর স্কুল কর্মীকে ঘিরে প্রতিবাদ জানায়। একইভাবে ওই কর্মী এর আগেও একবার একই ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ। স্কুলের মধ্যে বারবার এই অস্থির ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরবর্তীতে ওই ছাত্রীর বাবা সংবাদ মাধ্যমকে জানান, ওই স্কুল কর্মী দোষ স্বীকার করায় তার কোনো অভিযোগ নেই বলে এমনটাই জানিয়েছেন। Bureau report, Nalhati news express.